হ্যালো গাইস, তো কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো সবাই? তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে, আমাদের গ্রামের বর্তমান যে চিত্র সেটা তুলে ধরার জন্য। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই গতকাল রাত থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে খুব অসুবিধা আছে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং পানিতে পুরো ডটটাই তলিয়ে গেছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাথে প্রচুর বাতাস, বৃষ্টির চাইতে অনেক বাতাস। এবং তোমরা দেখতে পাচ্ছ যে সামনে একটা ডর, সেই ডরটা কিন্তু পুরো দমের পানিতে তলানো। এবং আকাশটার দিকে দেখো প্রচুর মেঘাচ্ছন্ন আকাশ এবং প্রচন্ড পরিমাণে বাতাস বইতেছে এখন এই মুহূর্তে। এবং অঝরে ধাপে ধাপে কিছুক্ষণ পর পর প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই হলো অবস্থা এখানে, অবস্থা খুবই প্রচন্ড খারাপ। ঠিক পিছনে এই যে খাল, খালেও কিন্তু প্রচন্ড স্রোত বইতেছে, দেখতে পাচ্ছ ঘোলা পানি, তার মানে এই স্রোত কখন থামবে কিছুই কিন্তু বলা যাচ্ছে না। তো সবই দেখলেন আপনারা, এই হলো বর্তমান এলাকার অবস্থা। তো প্রত্যেকটা আপডেট আপনাদের জানিয়ে দেবো কি অবস্থা হয় আমাদের এখানে শেষ পর্যন্ত। তো দেখতেই পারলেন যে চারিদিকে পানিতে থই থই করছে। তো সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।